নাইট গেলামে ডেটিং মারে ডেটিং মারে ডেটিং মারে, আর পরে জুতা হিল তলা, বড় কাপড় ঘৃণা লাগে, থাকে শরীর সব খোলা। আর কি করে এদের পুকুর ঘাটে মিটিং বসে, পরের নামে বিপদ গায়, দেখে টিভি প্রচুর বিবি, স্বামীর টাকা করে ব্যয়। আর দেখবেন আজকাল কোথায় অনুষ্ঠান হলে দেখবেন আমার মা বোনেরা জ্বালায় ঢুকতে পারবে না, এত ভিড় হয়। বলছে শুনুন, এরা মেলায় গিয়ে ভিড়ের মাঝে খেলা খায়, এরা মেলায় গিয়ে ভিড়ের মাঝে খেলা খায়, এদের মনের খবর খুব সহজে বোঝা যায়।
তো আমরা ভিড়ের মাঝে ঠেলা খাই, ছেলেরা কি করে শুনবে? এরা হন্ডা চেপে পান্ডা মারে, কানে থাকে দেখলে নারী হুঁশ থাকে না, যখন তখন হারাই জ্ঞান। এরা হন্ডা চেপে পান্ডা মারে, কানে থাকে ওয়াকম্যান, দেখলে নারী হুঁশ থাকে না, যখন তখন হারাই জ্ঞান। আর এরা ফ্রি ফায়ার ও পাবজি খেলে, মোবাইলে রাত জেগে, মা বাবা ভাই চায় না চেনা, ধরেছে যে কোন রোগে। এদের হার কথা না, মা বোনেরা বলবো, এদের হার কথা না, দূর থেকে ওই গোনা যায়। ছেলেদের গুণের কথা বলবো কি আর খুলে হায়, ছেলেদের গুণের কথা বলবো কি আর খুলে হায়।
তো দেখুন আমরা ছেলেরা মেয়ে দেখলে পড়ে যায়। আর কি বলেছে, আমরা আমাদের হাড় দূর থেকে গোনা যায়। দেখুন আমাদের এখানে অনেক ভাইজান আছে, সবার দেখো স্টিলের বডি, সবার স্টিলের বডি। আর মেয়েরা কি করে শুনুন শুনুন, এরা মাকিসি পরে ট্যাক্সি চড়ে চড়ে কোথায় যায় দেখো চলে সিনেমায়। কি ভাই জান আর বলবো, এরা মাকিসি পরে ট্যাক্সি চড়ে দেখো চলে সিনেমায়, স্বামীর ঘরে বসিয়ে রেখে কিনতে কাপড় হাটে যায়। আর এরা অবধ পাতা দুলিয়ে পাতা পথ চলে মুচকি হেসে, পুরুষ যে বাইক চড়ে পর পুরুষের গা ঘেসে।
আর কি বলেছিল, আমরা নাকি মদ সিগারেট খাই। এরা সুযোগ পেলে মদ সিগারেট সবই খায়, এরা সুযোগ পেলে মদ সিগারেট সবই খায়। মেয়েদের মনের খবর খুব সহজে বোঝা যায়।
তো আমরা সুযোগ করে মদ সিগারেট সবই খাই, তো ছেলেরা কি করে শুনবে?
আর তোমার ভাড়া কি আছে বলো?
সেটাই তো বলতে চাচ্ছি। এরা দেখায় কেমন নতুন ফ্যাশন, প্যান্ট পরে ফাটা ছেঁড়া, এই তোরে কাটা রং করা, সামনে বড় পিছন নাড়া। আর বলবো বলবো এরা দেখায় কেমন নতুন ফ্যাশন, প্যান্ট পরে ফাটা ছেঁড়া, এই তোরে কাটা রং করা, সামনে বড় পিছন নাড়া। গুটখা খাওয়া দাঁত দেখে ওই মানুষ কেন ভূত পালায়, মদ খেয়ে ওই থাকলে পরে তেরি কুকুর চুমা খায়। কত মেয়ের বাবা, কত মেয়ের বাবা এদের দেখে ফিরে যায়, কত মেয়ের বাবা এদের দেখে ফিরে যায়। ছেলেদের গুণের কথা বলবো কি আর খুলে হায়, ছেলেদের গুণের কথা বলবো কি আর খুলে হায়।
আমরা তাহলে ছেঁড়া প্যান্ট পরে আছে, আর আমাদের ইঁদুরের মতো চুল। এখানে তো আমার অনেক ভাইজান আছে, কারোর এখন ওরকম চুল আছে দেখা কোথায় আছে? কিন্তু আমি প্রমাণ দিয়ে দেবো, আমি বলবো
টুপি পরে আছে ওই জন্য বোঝাই যাচ্ছে না।
আমি না পারলে এই কথাগুলো বলবো, তাহলে আমি কি বলবো একটু কথা বলছি শোনো শোনো। এরা চেঁচে ভুরু করে সরু। দেখুন দেখুন, আজকাল দেখবেন যেখানে বিউটি পার্লার আছে সেখানে মেয়েদের এত ভিড়, সেখানে যাওয়া যাবে না। বলছে শুনুন, এরা চেঁচে ভুরু করে সরু, চশমা রাখে মাথার পর, আর বিউটি যত পার্লার আছে যেন এদের মাসির ঘর। কি ভাই জান আর বলবো বলবো এরা চেঁচে বুড়ো করে সরু, চশমা রাখে মাথার পর, বিউটি যত পার্লার আছে যেন এদের মাসির ঘর। নামে থাকে মোবাইল হাতে, মিস কল মেরে ফোন করে, নিত্য নতুন পোশাক সব প্রেমিকের বদল করে।
আর এদের জ্বালায়, আর এদের জ্বালায় ট্রেনে বাসে ওটা দায়, আর এদের জ্বালায় ট্রেনে বাসে ওটা দায়, এদের মনের খবর খুব সহজে বোঝা যায়।
তো আমাদের জ্বালায় ট্রেনে মাসে ওঠা যায়, ছেলেরা কি করে শুনবে?
অনেক কিছু করি
না, ভালো কিছু করে না। তো আমার মা বোনেরা, ছেলেরা কি করে শুনবে? এরা খালি কলস বাজে বেশি, দেখায় তো বাহাদুরি, হাত খরচের জন্য করে বাপের পকেটে চুরি। তোমার মা বোনেরা বাপের পকেটে চুরি করে না? এরা খালি কলস বাজে বেশি, দেখায় তো বাহাদুরি, হাত খরচের জন্য করে বাপের পকেটে চুরি। অপঘাতে হবে মরণ, ঘরের চালে বসলে কাক, তবু ঘরের বউ রেখে সব বিয়ে করার জাগে শখ। এরা পণের তরে, এরা পণের তরে নারীর জীবন নিয়ে নেয়। ছেলেদের গুণের কথা বলবো কি আর খুলে হায়, ছেলেদের গুণের কথা বলবো কি আর খুলে হায়।
আমরা বাবার পকেট থেকে টাকা চুরি করি, আর তোমরা যে ওই ঘর থেকে আটা ময়দা গুলো মেখে মেখে খরচা হচ্ছে, সেই কথাগুলো কে বলবো? আমি বলবো? বলছে শুনুন শুনুন, এরা ময়দা আটা ঘষে ঘষে মুখ করেছে ধোকে সাদা, কোনটা বুড়ি কোনটা ছুরি যায় না করা আলাদা। দেখবেন দেখবেন আমার মামলারা এখন মুখে এত পাউডার মাখে, চার পাঁচজন বসে মুখে কারান ফেলা যাবে এত ছেলে। আর দেখবেন আমার বোনেদের যখন দেখাশোনা আসে, তার মা এমন সাজে, দেখাশোনা লোকেরা তার মাকে পছন্দ করে চলে যায়। এরকম কিছু মানুষ রয়েছে। বলছে শুনুন, এরা ময়দা আটা ঘষে ঘষে মুখ করেছে ধোকে সাদা, এরা ময়দা আটা ঘষে ঘষে মুখ করেছে ধোকে সাদা, কোনটা বুড়ি কোনটা ছুরি যায় না তোরা আলাদা। আর কি বলছে? এদের কপালেতে এক নক্তা, ঠোঁটে পরে লিপস্টিক, আর দেখলে কি মনে হয় জানে? আর দেখলে পরে হয় যে মনে মনে হনুমানের পিছন দিক। কি ভাই জান আর বলবো? এরা দিনে রাতে স্বামীর কানে মন তো দেয়, এরা দিনে রাতে স্বামীর কানে মন তো দেয়, মেয়েদের মনের খবর খুব সহজে বোঝা যায়।
তো আমরা স্বামীর গায়ে মন্ত্র দিই, ছেলেরা কি করে শুনবে? পুরুষ তুমি ভাবো যদি সব তোমাদের অবদান, কেমন পারো দেখাও তুমি গর্ভে ধরে সন্তান। পুরুষ তুমি ভাবো যদি সব তোমাদের অবদান, কেমন পারো দেখাও তুমি গর্ভে ধরে সন্তান। সৃষ্টি শুরুতে সকল কাজে নারী ছিল সারাক্ষণ, রাজা উচি বাদশা ফকির সবার নারীর প্রয়োজন। কবি শামসুল আলম, কবি শামসুল আলম নারীর বিনা অসহায়।